নমস্কার ও প্রণাম ভক্তবৃন্দগণ। আপনি কি ভেবে দেখেছেন কেন শাস্ত্র অনুসারে বিশেষ দিনে বিশেষ দেবতার পুজো করলে জীবনে অর্থ, সুখ ও সমৃদ্ধি আসে? আমাদের প্রাচীন শাস্ত্র ও গ্রন্থে এ বিষয়ে অসংখ্য গল্প ও উপদেশ রয়েছে। বিশেষ করে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার ধন, বৈভব ও পারিবারিক সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভকাল হিসেবে উল্লেখ করা হয়েছে। এই দিনে যদি আমরা লক্ষ্মী নারায়ণ পূজা সঠিকভাবে করি, তাহলে জীবনে দারিদ্র্য, অর্থ সংকট ও কষ্ট দূর হয়। আজ আমরা আপনাদের জানাবো এই পুজোর পদ্ধতি, উদ্দেশ্য ও ফলাফল, আর সঙ্গে থাকবে কিছু শাস্ত্র অনুযায়ী কাহিনী যা দেখায় কেন এই পুজো এত শক্তিশালী। চলুন চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং মনকে একাগ্র করুন, কারণ আজ আমরা দেখব কিভাবে এই পুজো করলে জীবন সমৃদ্ধি হয়। ভিডিওটি শুরুর আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্টে লিখে যাবেন রাধে রাধে। পৌষ মাস হিন্দু ক্যালেন্ডারে অতি গুরুত্বপূর্ণ মাস। এটি শীতকালীন মাস এবং শারদীয় উৎসবের পর আসে। শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে দেবতার প্রতি ভক্তি ও নিয়মিত পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। পৌষ মাসের শেষ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন স্বামী, জ্ঞান ও শাস্ত্রের দেবতা বৃত্তি বৃদ্ধি করেন। লক্ষ্মী ও নারায়ণ দেবের সঙ্গে যুক্ত এই দিন অর্থ ও সমৃদ্ধির প্রতীক। পুরাণে উল্লেখ আছে যে এই দিনে যে ব্যক্তি সম্পূর্ণ ভক্তি ও সততার সঙ্গে লক্ষ্মী নারায়ণ পুজো করেন তার জীবনে দারিদ্র্য দূর হয়। শারীরিক ও আধ্যাত্মিক প্রস্তুতি। পুজোর আগে দেহকে পরিষ্কার ও শুদ্ধ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গঙ্গা জল বা শুদ্ধ জলের দ্বারা স্নান করা উত্তম। সাধারণ সাধনা ও মন্ত্র পাঠের জন্য মনকে একাগ্র করা আবশ্যক। লক্ষ্মীনারায়ণ পুজোর তাৎপর্য। লক্ষ্মী দেবী ধন, ধন সঞ্চয় ও পারিবারিক শক্তির প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে যে লক্ষ্মী তখনই আশ্রয় নেন যখন ভক্তি, সততা ও দান করার মন থাকে। আর নারায়ণ দেবতা সংসারের রক্ষা, বাধা দূরকরণ ও আধ্যাত্মিক শক্তি প্রদান করেন। শাস্ত্রে উল্লেখ আছে যে যে ব্যক্তি নিয়মিত নারায়ণ পুজো করেন তার জীবনে সব রকমের দারিদ্র্য ও কষ্ট দূর হয়। আর লক্ষ্মীনারায়ণ পুজো একসঙ্গে করলে আর্থিক ও আধ্যাত্মিক সমৃদ্ধি উভয় পেতে সাহায্য করে, সংসারে শান্তি, সন্তান সুখ ও ব্যবসায়িক উন্নতি আসে। চলুন এবার আমরা জেনে নেব পূজা প্রস্তুতি। স্থান প্রস্তুতি কীভাবে করবেন। প্রথমে শুদ্ধ ও পরিষ্কার স্থান নির্বাচন করুন। মাটির বা সিলভার পাত্রে দেবতার ছবি বা প্রতিমা স্থাপন করুন। পত্র বা তুলসী পাতার সাহায্যে স্থান শোভিত করুন। পুজোর উপকরণ: ফুলের মধ্যে লাল, হলুদ বা সাদা পদ্ম ফুল, তেল বা ঘিয়ের প্রদীপ, সুগন্ধি বা কপালের ধূপ, দেবতার অর্ঘ্য হিসেবে জল ও দুগ্ধ, চিনি, নারকেল ও ফল প্রসাদ হিসেবে। মন প্রস্তুতি: পবিত্র উদ্দেশ্য নির্ধারণ করুন, খারাপ চিন্তা ও হিংসা দূর করুন, ধ্যান ও প্রার্থনা মাধ্যমে মনকে স্থির করুন। মন্ত্র ধ্যান: লক্ষ্মীনারায়ণ পুজোয় ব্যবহৃত প্রধান মন্ত্র হল ওম হ্রিম শ্রীরাম লক্ষ্মী নারায়ণায় সোয়াহা। এই মন্ত্র উচ্চারণ করলে দেবতার অনুগ্রহ বৃদ্ধি পায়। প্রতিটি উচ্চারণের সময় মনকে একাগ্র করুন। পুজোর ধাপ: প্রথমে দেবতার প্রতিমা বা ছবি সামনে স্থাপন করুন। তারপর শুদ্ধ জল দিয়ে প্রতিমা ধুয়ে শুদ্ধ করুন। তারপর অঘ্র ও নৈবেদ্য: জল, দুধ, ফুল ও ফল দেবতার সামনে অঘ্র দিন। নারকেল, মিষ্টি ও খেজুর দিয়ে প্রসাদ প্রদান করুন। ধূপ ও দীপ প্রজ্বলন: ধূপ দিয়ে ঘর শুদ্ধ করুন, দীপ জ্বালিয়ে দেবতাকে প্রণাম করুন। তারপর মন্ত্রপাঠ ও ধ্যান করুন। একটু আগে যে মন্ত্রটি বললাম সেটিকে 108 বার জপ করুন। প্রতিটি জপে জীবনের অভাব, দারিদ্র্য ও অশান্তি দূর হওয়ার প্রার্থনা করুন। শেষ প্রার্থনা: পুজোর শেষে দেবতার অনুগ্রহ কামনা করে কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রসাদ পরিবার ও আত্মীয়দের মধ্যে বিতরণ করুন। শাস্ত্রে উল্লেখ আছে যে এক বীর সমাজের দারিদ্র্য ও দুঃখ দূর করতে পৌষ মাসের শেষ বৃহস্পতিবার লক্ষ্মীনারায়ণ পুজো করেছিলেন। পুজো করার পর তার ব্যবসা সমৃদ্ধ হয়েছিল, পরিবারে শান্তি, সন্তান সুখ ও সম্পদ বৃদ্ধি পেয়েছিল। পরবর্তীকালে এই ঘটনা গ্রন্থে লেখা হয়েছে, যে ব্যক্তি এই পুজো করে তার দারিদ্র্য নাশ হয়। এবার চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আমরা জানব যে পুজোর সময় কখন। দেখুন, পৌষ মাসের শেষ বৃহস্পতিবার সকাল 6টা থেকে সকাল 9টার মধ্যে পুজো করলে সবথেকে বেশি ফলপ্রদ হয়। যদি সকালের সময় সম্ভব না হয় তবে দুপুর 12টার আগেই পুজো সম্পন্ন করা উত্তম। কিছু সতর্কতা ও নিয়মাবলী। সদক ও দান: পূজার পূর্বে দরিদ্র ও অসহায়দের মধ্যে কিছু না কিছু দান করা শাস্ত্রে উল্লেখ আছে। এটি দেবতার সন্তুষ্টি ও পূজার ফলদায়িতা বাড়ায়। মন ও চিন্তা: পুজোর সময় খারাপ চিন্তা, হিংসা বা অভিমান থেকে দূরে থাকুন। মনকে একমাত্র দেবতার প্রতি নিবদ্ধ করুন। আমিষ খাবার: পুজোর দিনে দুধ, ফল, মিষ্টি ছাড়া কোনো মাংস জাতীয় বা হিংসামূলক খাদ্য গ্রহণ করবেন না। শুদ্ধতা: শারীরিক ও মানসিক শুদ্ধতা অপরিহার্য। পুজোর আগে দেহ পরিষ্কার করা এবং গঙ্গাজল বা শুদ্ধ জল দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া উত্তম। শাস্ত্র ও অভিজ্ঞ ভক্তরা স্বীকার করেছেন যে নিয়মিত লক্ষ্মীনারায়ণ পুজো জীবনে যে সমস্ত পরিবর্তন আনে তা শুধু আধ্যাত্মিক নয়, দৈনন্দিন জীবনের অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রেও প্রভাব ফেলে। আর্থিক দারিদ্র্য দূরীকরণ: যারা এই পুজো ভক্তি ও নিয়মিতভাবে করেন তারা জীবনে আর্থিক সংকটের কম সম্মুখীন হন।
ব্যবসা ও চাকরিতে উন্নতি ঘটে। পারিবারিক শান্তি, পুজোর মাধ্যমে গৃহে সুখ, সন্তানদের সাফল্য এবং দাম্পত্য জীবনে সমঝোতা বৃদ্ধি পায়। সামাজিক ও আধ্যাত্মিক উন্নতি, সম্পদ বৃদ্ধি ছাড়াও মনের অশান্তি কমে, ভক্তির মাধ্যমে আত্মশক্তি ও ধৈর্য বৃদ্ধি হয়। শাস্ত্রে অনেক কাহিনী আছে যা এই পুজোর শক্তি ব্যাখ্যা করে। চলুন আপনাদের একটি জনপ্রিয় গল্প শোনাই। এক সময় এক দরিদ্র কৃষক নিজের একমাত্র গরু দিয়ে দেবতা নারায়ণ ও লক্ষ্মী দেবীর পুজো করেছিল। সেই দিন থেকে কৃষকের জীবন সম্পদে পরিপূর্ণ হয়ে ওঠে। পরবর্তী প্রজন্মের মধ্যেও পরিবারের ধন সম্পদ ও শান্তি স্থায়ী হয়। শাস্ত্রের মূল শিক্ষা, ভক্তি ও সততার সঙ্গে সামান্য উপহারও দেবতার কাছে বড় সম্মান। অন্য গল্প উল্লেখ আছে যে যারা পৌষ মাসের শেষ বৃহস্পতিবার লক্ষ্মীনারায়ণ পুজো সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে করেন, তাদের জীবনে তিনটি দিকের আশীর্বাদ আসে: আর্থিক সমৃদ্ধি, মন ও পরিবারের শান্তি, আধ্যাত্মিক শক্তি ও আত্মশুদ্ধি। পুজো শেষে প্রতিফলন ও ধ্যান। পুজো শেষে আপনারা ধ্যান বা প্রার্থনা করতে পারেন। দেবতাদের দৃষ্টিতে নিজেকে ছোট ভাবুন, অহংকার বা অভিমান ভুলে যান। নিজের জীবনের অভাব ও দারিদ্র্য দূরীকরণের প্রার্থনা করুন। পরিবার, বন্ধু ও সমাজের কল্যাণ কামনা করুন। ধ্যানের সহজ পদ্ধতি: নিঃশব্দে স্থানে বসুন, চোখ বন্ধ করুন ও গভীর শ্বাস নিন। লক্ষ্মীনারায়ণ দয়া করুন, আমার দরিদ্র দূর করুন, সুখ সমৃদ্ধি দান করুন। মনের মধ্যে এটি পুনরাবৃত্তি করুন। ধ্যান শেষ হলে প্রসাদ গ্রহণ করুন এবং অন্যদের মধ্যে বিতরণ করুন। মনে রাখবেন, পৌষ মাসের শেষ বৃহস্পতিবার কেবল একটি সাধারণ দিন নয়। শাস্ত্রে বলা হয়েছে এই দিনটি সমস্ত দেবতার করুণার প্রবাহ বেশি থাকে, বিশেষ করে লক্ষ্মীনারায়ণ দেবের। এই দিনে দেবতার উদ্দেশ্য শুধু অর্থ নয়, ভক্তির শক্তি বৃদ্ধি, মনের স্থিরতা ও আত্মবিশ্বাস। এক ধরনের আধ্যাত্মিক উচ্চচাপ সৃষ্টি হয়, যা ভালো ইচ্ছা, সততা ও ধ্যানের মাধ্যমে জীবনের সমস্ত অভাব দূর করে। শাস্ত্র অনুসারে বলা হয়েছে যে ব্যক্তি এই দিনে ভক্তির সঙ্গে পুজো করে, তার ঘরে শুধু সম্পদে বৃদ্ধি পায় না, তার মনেও আলো জ্বলে। ভক্তবৃন্দগণ, মনে রাখবেন, পূজা, মন্ত্র, অর্ঘ্য সবই গুরুত্বপূর্ণ, কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ হলো হৃদয়ের ভক্তি ও সত্যনিষ্ঠা। যদি আপনার মন সৎ হয়, আপনি দয়া ও ভালো কাজ করতে আগ্রহী হন, তাহলে দারিদ্র্য স্বয়ং দূর হবে। এই পৌষ মাসের শেষ বৃহস্পতিবার শুধু পুজো নয়, নিজের জীবনের নতুন সূচনা করুন। তাই এই দিনটি নির্ধারণ করুন, চোখ বন্ধ করুন আর হৃদয় দিয়ে বলুন, লক্ষ্মীনারায়ণ, আমার জীবনে দারিদ্র্য দূর করুন, ঘর শান্তি, সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হোক। শুধু দেবতার কাছে প্রার্থনা নয়, নিজের ইচ্ছা, সততা ও পরিশ্রম সঙ্গে থাকলে জীবনের সমৃদ্ধি স্থায়ী হয়।